সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, তাহলে ওনার বন্ধুর ঘর উনি ঠিক রাখবেন না? হ্যাঁ, এত ভালোবাসা, এত বন্ধুত্ব যার জন্য, এত কিছু যার জন্য, ওনার বন্ধুর ঘর উনি ঠিক রাখবেন না? প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো চলবে। আপনি যদি পরামর্শ দিয়ে সহযোগিতা করেন, শ্রম দিয়ে সহযোগিতা করেন, অর্থ দিয়ে সহযোগিতা করেন, এটা ব্যাংকে রাখতেছেন, এই ব্যাংক কোন ব্যাংক? 1 টাকা রাখবেন, কোটি কোটি সদকায়ে জারিয়া আল্লাহ তাআলা এই 1 টাকার বদৌলতে আপনার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য প্রতিষ্ঠানকে সবসময় নেক নজরে দেখতে হবে, মাদ্রাসার সন্তানগুলোকে দেখতে হবে নেক নজরে, প্রতিটা সন্তানকে আপনার সন্তান মনে করে দেখতে হবে, আফসোস করতে হবে, হায়রে এই সন্তান, এতটুকু সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে, কত সুন্দর কোরআন পড়তে পারে, হতভাগা আমি, হতভাগা আমি, কপাল পোড়া আমি, আমি এখনো কোরআনটাকে সহি করে শিখতে পারলাম না, আমি আউযু বিসমিল্লাহ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহি করে শিখতে পারলাম না। নামাজ সহি হওয়ার জন্য যেই শর্তগুলো, তার প্রথম শর্তের কাতারে যায় দেখেন একটা শর্ত, কোরআন শরীফ সহি হওয়া। আপনার তো কোরআনটা সহি নাই, বুকে হাত দিয়ে কতজন বলতে পারবো যে আমার কোরআনটা সহি আছে? অত্যন্ত দুঃখের বিষয়। প্রিয় বাবারা, আপনাদের পাশে মাদ্রাসা, পাশে এই মসজিদ, ইমাম সাহেব আছেন, এই পাশে মাদ্রাসার হুজুররা আছেন। আপনারা একটা সপ্তাহে সপ্তাহে একটা ঘন্টা যদি ইমাম সাহেবের কাছে কোরআন সহি করে শেখার চেষ্টা করেন, দেখবেন হাসরের মাঠে ওই কাল কিয়ামতের ময়দানে যেই দিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর সুযোগ নাই, কথা বলার সুযোগ নাই, কেউ হিম্মতি করবে না, সাহসী করবে না। ওই কঠিন ময়দানে মালিক যদি আপনাকে প্রশ্ন করে কোরআনটা সহি করে শিখেছো কিনা, কি নিয়ে এসেছো, 60 বছরের জিন্দেগি তোমাকে আমি দিছি, 70 বছরের জিন্দেগি তোমাকে আমি দিছি, আমি আল্লাহর জন্য কি নিয়ে আসছো বলো, ওই দিন কমপক্ষে এইটুকু যেন বলতে পারেন, মালিক আমি তো শিখতে পারি নাই, আমার একটা নাতিকে হাফেজ বানাইছি, আমার একটা ছোট ভাইকে হাফেজ বানাইছি, আমার একটা মেয়েকে হাফেজা বানাইছি, এবং আমি নিজে কোরআনটা সহি করে শিখার চেষ্টা করেছি। ওই দিন যেন আল্লাহ পাকের সামনে এই কথাটুকু বলতে পারেন এবং এর দ্বারা যেন নাজাতের উসিলা বানায় দেন আল্লাহ তাআলা।